নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে একটি বিশেষ প্রতিবেদনে চোখ রাখব। সেই প্রতিবেদনটার একটা টাইটেল বা শিরোনাম দেওয়া যেতে পারে যে তৃণমূলে ডামাডোল। কেন? কারণ ওই যে একটা আমরা ইতিহাসে যেটা দেখেছি যে সবসময় ক্ষমতা যদি কুক্ষিগত থাকে কোনো একজনের হাতে, বা ক্ষমতা যদি কেন্দ্রীকরণ থাকে কোনো একজনের হাতে, যেমনটা নেপোলিয়ন, মুসোলিনি বা হিটলারের ক্ষেত্রে হয়েছিল, ঠিক তারই তো একটা প্রতিফলন ছিল যে একমুখী পাওয়ার কেন্দ্রিক তৃণমূল, যার প্রতিষ্ঠা থেকে শুরু করে লিডার সবটাই কিন্তু একজনই ছিলেন, তিনি ছিলেন Mamatabanerjee. এখন সেই দলের 26তম প্রতিষ্ঠা দিবসে কি ঘটনা ঘটেছে? নবীনরা তীর ছুড়ছে প্রবীণদের দিকে, আবার প্রবীণরা তীর ছুড়ছে নবীনদের দিকে। কারণ সামনে 2024 লোকসভা ভোট, আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করে একটা ডামাডোল তৈরি হচ্ছে। আর সেই ডামাডোলকে কেন্দ্র করে দিনভর দলের মধ্যেই আক্রমণের মুখে পড়ছেন একের পর এক প্রবীণ নেতা। একদিকে অভিষেকের কাছের লোক কুণাল ঘোষ, আর একদিকে মমতা ব্যানার্জির কাছের লোক সেটি হচ্ছেন সুব্রত বক্সী। দুজনের মধ্যে একটা তীর ছোড়াছুড়ি শুরু হয়েছে। তৃণমূলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম কিন্তু মুখ, এবং এই কাজিয়ার মধ্যেই নববর্ষের সন্ধ্যায় যদিও তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কালীঘাটে দেখা করতে গিয়েছিলেন অভিষেক, সেটা একটা খবর রটানো হচ্ছে যে নেত্রীর যেহেতু অপারেশন হয়েছে কাঁধে, তাই তাকে দেখতে গিয়েছেন অভিষেক। কিন্তু ব্যাপারটা এতটাও সহজ নয়, কারণ দুজনের মধ্যে দেখা করার পরেও কিন্তু বরফ বিশেষ গলছে না, এবং ঘটনা প্রবাহ যেদিকে গড়াচ্ছে তাতে নিজেদের ক্ষোভ গোপন করেননি তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে ঘরের মধ্যে ঘর, এই প্রবণতাকে তিনি কিন্তু ভালো চোখে দেখছেন না। মমতা ও অভিষেকের মতপার্থক্য নিয়ে তৃণমূলের অন্দরে একটা টানাপোড়েন চলছে কয়েক মাস ধরে। এখন এই পরিস্থিতিতে শুধু যে কাদা ছোঁড়াছুড়ি বা শুধু যে তীর ছোঁড়াছুড়ি হচ্ছে তা কিন্তু নয়, কারণ একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুরনো চাল ভাতে বাড়ে, আবার অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রশাসনের আমলাদের একাংশ যারা কিন্তু কাজ করছেন না, ফলে লোকসভা ভোটের আগে আমি জনগণের কাছে তাদের দায় নেব না, অতএব আমি ডায়মন্ড হারবার নিজের কেন্দ্রেই থাকব। এখন এই নিয়ে শাসক দলের সূত্রে আরও ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে অভিষেক তার মনোভাব এবং সমস্যার জায়গা বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু কেন দলের প্রবীণ অংশকে ধারাবাহিক ও অনিয়ন্ত্রিতভাবে আক্রমণ করে যাওয়া হচ্ছে তার স্পষ্ট ব্যাখ্যা কিন্তু মিলছে না। অন্যদিকে কুণাল ঘোষ তিনি কিন্তু পরপর যে সমস্ত বাক্যবাণ দিচ্ছেন, একবার তিনি বলছেন যে পিছিয়ে যাওয়ার কথা আসছে কেন, অভিষেক বাঘের বাচ্চার মতো লড়ছেন, বিজেপি ওর বাবা মাকে টানছে, তাই এই নেতিবাচক বাক্য নিয়ে আপত্তি জানাচ্ছি।
অন্ধ আনুগত্য দেখাতে এসব বলছেন। ছাগলের তৃতীয় সন্তান এসব কথা আসছে কেন? উনি ওখানে আর একটু অপেক্ষা করলে ওর কথার ভাব সম্প্রসারণ করে দিতাম। এই কথাটা কাকে বলছেন? বর্ষিয়ান নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। কারণ সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় না থাকলে বাংলা ছাগলের তৃতীয় সন্তান হয়ে যাবে। আবার সেই সঙ্গে কুণাল ঘোষ এটাও বলেছেন যে শুভেন্দুকে জবাব দিতে অনেকের বুক কাঁপে। কেন না, যারা নবীন প্রবীণ ইত্যাদি জ্ঞান দিচ্ছেন, মুখ্যমন্ত্রীর আশপাশে নানা জায়গায় যাদের দেখা যায়, শুভেন্দু যেভাবে মুখ্যমন্ত্রীকে এবং দলকে আক্রমণ করেন সেই ভাষায় জবাব দেন না কেন? অতএব দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, 2024-এর আগে যেভাবে তৃণমূল ভার্সাস তৃণমূল, অর্থাৎ নবীন তৃণমূল এবং প্রবীণ তৃণমূলের মধ্যে একটা যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছে, ফলে সব দলই সমান, কেউ কম নয়। কিছুদিন আগে দিলীপ ঘোষ ভার্সাস আমরা সুকান্ত শুভেন্দুর একটা ডুয়েল দেখছিলাম, এখন সেই ডুয়েল বা সেই বক্সিং লড়াই এখন তৃণমূলের মধ্যেই শুরু হয়েছে। খবরের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।